আজকে আপনারা একটা আশ্চর্যজনক ভিডিও দেখছেন কিনা আমি জানি না। বাজান গো, জেলখানার ভিতরে কোটি টাকার লেনদেন হচ্ছে, দেখছেন আপনারা? দেখছেন ভিডিওটা? জেলখানার ভিতরে বাজান গো আমার, আসামিদেরকে রুমের ভিতরে রাখা হয়, ওখানে গ্রিল থাকে, লোহার যে গ্রিল, এই গ্রিলের ফাঁক দিয়া একজন টাকা গনে দিচ্ছে, আর একজন নিচ্ছে। ওখানে পুলিশের ভাইরা দাঁড়িয়ে আছে। প্রকাশ্যে জেলখানার ভিতরে কোটি টাকার লেনদেন হচ্ছে। কিসের টাকা, কার টাকা, কিসের টাকা, কোথা থেকে আসলো, আসামির এত টাকা কোথায় পাইলো? এই ভিডিওটা সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছে। রহস্যটা কি জাতির সামনে জানানো দরকার আছে না না? এমন জেলখানার গল্প শোনা যায়, টাকা দিলে নাকি জেলখানার ভিতরেও নেশাদ্রব্য পাওয়া যায়। দেখলেন না, এর আগে জেলখানায় একটা মহিলার সাথে গল্প পর্যন্ত করতেছিল, আজকে জেলখানার ভিতরে টাকা লেনদেন হচ্ছে। কিসের টাকা? এরা এত টাকা পাইলো কোথায়? এরা কারা? জাতির সামনে এদেরকে পরিষ্কার ভাবে তুলে ধরার দরকার আছে না না? লেখা আছে, রাখিব নিরাপদ দেখাবো আলোর পথ। মুরগি চোর যায়, ডাকাত হয়ে বের হয়ে আসে। এক কথা বল না। একজন মুরগি চুরি করে জেলখানা ঢুকছে, এক ডাকাতের সাথে ধাক্কা খাইছে। ডাকাত বলে, আমার ধাক্কা দিলি, কোন মামলার আসামি? কয় মুরগি চুরি করছে। এই যুগে মুরগি চুরি চলে? আয় আজ থেকে আমার কাছে আয়। ডাকাতের সাথে ওঠা বসা করে ডাকাতের ট্রেনিং দিয়া ওই মুরগি চোর এখন পিস্তল নিয়ে রাস্তার মধ্যে ছিনতাই করে। কথা বলে ঠিক কিনা? আর আল্লাহওয়ালা আলেমেরা জেলখানা যায়, উজুর পানিও ঠিক মতো পায় না। আর ওরা জেলখানার ভিতরে কোটি টাকা লেনদেন করতেছে। এই টাকা আসলো কোথা থেকে? হিসাব দেওয়া দরকার আছে না নাই? এটা কোন জেলখানার ভিডিও সেটাও খুঁজে পাওয়া যাচ্ছে না। বাজান গো আমার, তাহলে সমাজে কত কিছু চলতেছে, চোখের সামনে আপনার আমার কালো পর্দা তুলে দিয়েছে, আমরা কিছুই টের পাচ্ছি না। কথা কোন ঠিক কিনা? আমার ভাইয়েরা, সব জায়গায় কিন্তু রন্দে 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 কিন্তু দুর্নীতি ঢুকে গেছে। কথা কোন ঠিক কিনা? এইবার জেলার চলে গেছে, যা বলে বাদশা, টেনশন করা লাগবে না, আপনি স্বপ্নে কি দেখেছেন সেই স্বপ্নের কথাও জানে, স্বপ্নের ব্যাখ্যাও জানে। জেলখানার মধ্যে এমন একটা কয়েদি আছে, বাদশা ডেকে বলে, বাজান কই? বাজানকে আমার কাছে নিয়ে আসো, জোরে কোন মারহাবা। এইবার শোনেন, জেলার যা বলতেছে, বাদশা তোমাকে ডেকেছে। আল্লাহ নবী দানিয়েল ডেকে বলে, আমার 70,000 লোককে জেলখানায় বন্দী করা হয়েছে, ওদেরকে ছেড়ে না দেওয়া পর্যন্ত আমি জেলখানা থেকে বের হব না। নেতৃত্ব যদি শেখা লাগে, নেতৃত্ব কিভাবে দিতে হয় নবীদের কাছ থেকে শেখা লাগবে। কথা বলে ঠিক কিনা? বলে আমার একটা উম্মত জেলখানায় থাকা অবস্থা আমি বের হব না। নেতা কারে বলে? আর আপনি যাত্রার পিছনে মিছিল করতে যান, হ্যাঁ, নেতার পিছনে মিছিল করতে গেছেন, বল্টু ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র, নামাজ পড়ে এক ওয়াক্ত, গাঁজা খাই পাঁচ ওয়াক্ত।
গুমসুরিতে পাকা ভক্ত, শয়তানের এক নাম্বার ভক্ত, হুজুরদের জন্য খুবই শক্ত, চুষা খাই গরিবের রক্ত। নেতা পাসি এক খান, ট্যাবলেট খান, ট্যাবলেট খান, ট্যাবলেট খান সেখানে, আমরা আছি সেখানে, ট্যাবলেট খান কবরে, তোমরা কেন পড়ে? নেতার মিছিল করতে গিয়া রাজশাহী শহর থেকে 105 জন কর্মীকে ধরে নিয়ে গেল। নেতা সহ 100 কত? নেতার কাছে তো জেলখানা শ্বশুর বাড়ির মতো, সকালে ঢোকে বিকেলে বের হয়। কিন্তু এই যে রিক্সা চালক, ভ্যান চালক, মাঠে কাজ করা এই গরিব শ্রমিক নেতার মহাব্বত আর ভালোবাসায় ব্যানার ধরে মিছিল করতে গেছে। নেতা যদি সত্যিকার নেতা হতো বলতো, আমার জামিনের ব্যবস্থা কেন? আমার এই যে গরিব কর্মীরা যারা আমাকে ভালোবেসে মিছিল করতে আসছে, আমার একটা কর্মী জেলখানায় থাকা অবস্থায় আমি নেতা জেলখানা থেকে বের হব না। এরা হলো সত্যিকারীর নেতা, যারা আপনার বিপদে পাশে দাঁড়াবে। আপনি যখন দুঃখে কাঁদবেন তখন আপনার কান্না মুছে দেবে, আপনার দুঃখে সে কাঁদবে, আপনার সুখে হাসবে। আপনি 3 মাস 6 মাস জেলখানায় গেলে আপনার পরিবারের মুখে খাবার তুলে দেবে। এমন নেতৃত্ব মানার দরকার আছে না নাই? আপনি কি শুরু করছেন? আগে চিন্তা ভাবনা করেন কার পক্ষে মিছিল করতেছে। যাত্রার পিছনে মিছিল করতে বউ বাচ্চা বিপদে ফেলেন না, পরে বাড়ির যেটুকু রেখে গেছেন সব শেষ হয়ে যাবে। বউ বাচ্চা বিপদে ফেলে এত মিছিল করার দরকার নেই। রাগ করতেছেন মনে হয়? যাতে আপনি 6 মাস 1 বছর জেলখানায় থাকলে আপনার পরিবারের কাছে বাজার পাঠায়, আপনার সন্তানদের স্কুলের খবর নেই। কথা বলে ঠিক কিনা? আর যারা আপনাকে রেখে ভাগে যায়, পালিয়ে যায়, খবরদার, কথা কয় না কেন? নেতা জনগণের সামনে বুক পেতে দেবে, বুক দিয়ে আগলায় রাখবে। আহা, সমাজে বাজান কি চলতেছে আপনারা সবই বোঝেন। আমরা চাইছিলাম পদত্যাগ, আল্লাহ বলে খালি পদত্যাগে হবে না, আমি আল্লাহ ওদেরকে দেশ ত্যাগ করতে বাধ্য করব। কথা বলেন ঠিক কি না? এই জন্য আল্লাহর ধরা বড় কঠিন। ইন্না বাতাশা রাব্বিকা লাশাদীদ, আল্লাহর পাকড়াও বড় কঠিন। আল্লাহ ধরে ধরে না, আল্লাহ যখন ধরবে বাপ ডাকারও টাইম দেবে না। কথা বলেন ঠিক কি না? আল্লাহর নবী দানিয়ালের কথা শোনার পরে জেলার যায় বলে, বাদশা যে আপনার স্বপ্নের কথা জানে, স্বপ্নের ব্যাখ্যা জানে, তার একটা শর্ত আছে, তার নাকি 70,000 লোককে জেলখানা থেকে ছেড়ে দেওয়া লাগবে। বাদশা বখতে নাসর ডেকে বলে, বাজান যা বলে তুমি তাই করো, ঠেলার নাম বাবাজি, মারহাবা কর। এইবার যায় বলে, জেলার যা বলে, নবী দানিয়াল আপনি যা বলবেন তাই। এইবার আল্লাহর নবীর 70,000 উম্মতকে ছেড়ে দেওয়া হলো। সবার শেষে আল্লাহর নবী দানিয়াল জেলখানা থেকে বের হয়ে আসলো। জেলখানা থেকে বের হওয়ার পরে বাদশার দরবারে প্রবেশ করবে, কিন্তু জালিম বাদশার দরবারে ঢোকার নিয়ম হলো যত মানুষ ঢোকে মাথা নত করে ঢোকে। আল্লাহর নবী কি কোনো জালিমের কাছে মাথা নত করতে পারে?
জোরে বলেন, মাথা নত করতে পারে? সেজদার মতো মাথা নত করে ঢুকতে হয়, কিন্তু আল্লাহ নবী দানিয়াল দেহটাকে আটোসাটো করে কৌশল করে মাথাটাকে উঁচু করে বাদশার দরবারে প্রবেশ করলেন। এমন দৃশ্য দেখার পরে জালেম বাদশা বখতে নাসর ডেকে বলে, বাজান, যত মানুষ আমার দরবারে ঢোকে সবাই মাথা নত করে, তুমি কেন মাথা নত করলা না? আল্লাহ নবী দানিয়াল ডেকে বলে, বাদশা, যে আপনার স্বপ্নের কথা আমার মাথার মেমোরির মধ্যে সেভ করে দিয়েছে, তার কথা হলো তাকে ছাড়া দুনিয়ার কারো কাছে মাথা নত করা যাবে না। চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার। ইমানদারের মাথা নত হবে মসজিদে, ইমানদারের মাথা নত হবে আল্লাহর কুদরতি কদমে। ইমানদার কোন জালেমের কাছে, কোন নেতার পায়ে, কোন পীরের পায়ে, কোন মাজারে মাথা নত করতে পারে না। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, তোমার ইবাদত করি, তোমার গোলামি করি, সাহায্য তোমার কাছে চাই। কার কাছে চাইবে? কার কাছে? একটু দুনিয়ার সুযোগ সুবিধা পাওয়ার জন্য নেত্রীর পায়ে, নেতার পায়ে সালাম করে, চুমা খায়, কি মুফিস কথা কর না কেন? সামনের দিকে যাই বাজান, হৃদয়ের কান পেতে কথাগুলো শুনে যান। এইবার এই কথা শোনার পরে বাদশা ডেকে বলে, বাজান, আসলে তোমার মাথায় বুদ্ধি আছে, তুমি একটা জ্ঞানী মানুষ। নবীরা জ্ঞানী না হইয়া কি পারে? নবীদেরকে জ্ঞানী বানিয়েছেন তিনি কে? এইবার বাদশা বখতে নাসর নিজে চেয়ার থেকে উঠলেন, আল্লাহ নবী দানিয়ালকে চেয়ারে বসাইয়া দিলেন। তাহলে জেলখানা থেকে বের করে বাদশাহীর চেয়ারে বসাইয়া দেন তিনি কে? সে আল্লাহ আজও আছে না নাই? খালি বয়স মনে হয় বাড়ছে, জোরে কন্যা হুজুবিল্লাহ। আমার ভাইয়েরা, এইবার বাদশা বখতে নাসর আল্লাহর নবী দানিয়ালকে চেয়ারে বসায় বলে, বাজান, তাড়াতাড়ি করে স্বপ্নের কথা বলো আর স্বপ্নের ব্যাখ্যা বলো। আল্লাহর নবী এইবার স্বপ্নের ব্যাখ্যার স্বপ্নের কথা বলবেন, আপনারা কি শুনবেন? কারা কারা দুই হাত তুলে আল্লাহকে দেখান, লিল্লাহি তাকবীর।